বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যারা ১৮ তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিয়েছে তারা খুবই দ্রুত পরীক্ষার রেজাল্ট চাচ্ছে, এজন্য মানববন্ধন হয়েছে, কিন্তু আন্দোলন হয়েছে এবং পাশাপাশি কিন্তু ১ থেকে ১৭তম যারা ছিল তাদের নিয়োগের জন্য এটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল, এটা কিন্তু এনটিআরসিএ এর এক কর্মকর্তা জানিয়েছিল। তো সেটা আমরা আন্দোলন করার ফলে কিন্তু এখন আর সেই বিশেষ গণবিজ্ঞপ্তি আর হচ্ছে না। কিন্তু রেজাল্ট নিয়ে একটা বিষয় আছে, আমরা কবে রেজাল্ট পাবো, কবে আমাদের ভাইবা হবে এবং কবে আমাদের চূড়ান্ত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কাদের নিয়ে হবে, সবগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো দৈনিক আমাদের বার্তা, এই যে সংবাদ চ্যানেলটা রয়েছে, এই যে সংবাদ পত্র রয়েছে, এখানে কিন্তু আমরা স্পষ্ট লেখা আছে। এটা কিন্তু একদম নামি দামি একটা পত্রিকা, এখানে কিন্তু ভুল ইনফরমেশন কখনোই দেওয়া হয়নি, দেওয়া হয় না। সেপ্টেম্বরে লিখিত পরীক্ষার ফল এবং ভাইবা অক্টোবরে, এবং সেটা কিন্তু হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। সেপ্টেম্বরে যদি লিখিত পরীক্ষার ফল আসে, আমাদের বর্তমান সেপ্টেম্বর চলতেছে, সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহে যদি সেপ্টেম্বর লাস্ট সপ্তাহে লিখিত পরীক্ষার ফল আসে, তাহলে অক্টোবরের মধ্যে ভাইবা নেওয়া হবে এবং অক্টোবরের পরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তির সব কার্যক্রম শেষ করে জানুয়ারি মাসেই হয়তো স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ প্রদান করা হবে। তো এখানে কিন্তু সেগুলোই কিন্তু বিস্তারিত বলা আছে। তাই আপনারা আর টেনশন করার প্রয়োজন নেই। ১৮তম নিবন্ধন যা লিখিত দিয়েছেন তাদের রেজাল্ট এই মাসের শেষেই আসতেছে এবং ভাইবা পরীক্ষার জন্য আপনারা এখন প্রস্তুতি নেওয়া শুরু করেন। যাদের পরীক্ষা ভালো হয়েছিল, মনে করেন যে আপনারা লিখিত পরীক্ষা টিকবেন, তো তারা এখনই প্রস্তুতি নেওয়া শুরু করেন, কারণ আপনাদের ভাইবার জন্য কিন্তু তেমন কোনো সময় দেওয়া হবে না। তাই এখনই প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। এবং ১৮তম শিক্ষক নিবন্ধন দায়ীরাই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে। ১ থেকে যে ১৭তম যারা ছিল, এই যে তারা কিন্তু আবেদন করবে না। ১৭তম হয়তো কিছু সংখ্যক ৩৫ বয়স হয়নি, তারা কিছু সংখ্যক আবেদন করতে পারে আপনাদের ১৮তমদের সাথে, কিন্তু আপনাদের মূলত বেশি সংখ্যকটাই হচ্ছে ১৮তম যারা পাশ করবেন তাদের জন্যই। এবং অনেকের মনে প্রশ্ন জাগে যে ১৮তম কত পাশ করাতে পারে। মূলত আপনাদের যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদের থেকে ২০% বেশি পাশ করায় এবং ভাইবার পরে চূড়ান্ত রেজাল্টের পরে আপনাদের সবগুলো যাদের শূন্য পদ যে কলেজে বা যে প্রতিষ্ঠানে রয়েছে সে অনুযায়ী আপনার নিয়োগটা হবে। তো আপনার মেধা ক্রম অনুযায়ী নিয়োগটা হবে। তো আপনি টেনশনে থাকতে পারেন যে আপনার যে ১ থেকে ১৭তমদের নিয়োগ কিন্তু আর হচ্ছে না, সেটা কিন্তু অলরেডি বাতিল হয়ে যাচ্ছে এবং চূড়ান্ত যে খবরটা সেটা কিন্তু খুব দ্রুত এনটিআরসি এর অফিস থেকে জানিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত চূড়ান্তভাবে জানিয়ে দেওয়া হয়নি, কিন্তু আংশিকভাবে আমরা অনেক বিষয় অনেক জায়গা থেকে শুনতে পেরেছি। এনটিআরসি এর বিভিন্ন কর্মকর্তা বলেছে যে আর নিয়োগ দেওয়া হবে না, কিন্তু খুবই দ্রুত আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা করে দিবে। তবে ১৮তম শিক্ষক নিবন্ধন যে ছাত্রছাত্রীরা রয়েছেন তারা মাঠ এখনো কিন্তু মাঠে রয়েছে। সবাই দাবি আদায় নেওয়া পর্যন্ত সবাই মাঠে থাকবে। এবং এছাড়াও ৬০,০০০ যে শিক্ষক জাল সনদ রয়েছে, ৬০,০০০ জাল সনদ কিন্তু এখান থেকে বাতিল করে তারপরে এবং যে কোঠা ব্যবস্থা রয়েছে, নারী কোঠা রয়েছে ৩০%, এই সবগুলো এই সমাধান হবে এবং এই সমাধান করেই তারপরে সব ১৮তম নিবন্ধন শিক্ষা যে ছাত্রছাত্রীরা মাঠে আছে সবাই তাদের কার্যক্রম শেষ করবে বলে জানা গেছে। তো আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেকেই অনেক কিছু জানতে পেরেছে এবং অনেক উপকৃত হয়েছে। তো যে কোনো তথ্য যে কোনো জানার জন্য আমার কমেন্টে কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দেবো এবং সেখানে জানিয়ে দেবো যে আপনাদের যেটা জানার রয়েছে সবকিছু আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। আর আপনাদের যে বিষয়টা জানার প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, তো সেই রিলেটেড আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ১৮তম শিক্ষক নিবন্ধন নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।